এখন আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেঙ্গাসি ইউনিয়ন কেদারনগর কাশীপুরের যে গম্য কপতক্ষ সেচ প্রকল্পের পরে দাঁড়িয়ে আছি পিছনে দুটা এই পাশে দাঁড়িয়ে সেচ প্রকল্প প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু এই বিষয়টা দিয়েছে সরকার এই জায়গায় আসলে আমার একটা বিষয় স্মরণ হয় যে একটা ধারার থেকে এখান থেকে পানিটা মাঠে চলে যাচ্ছে তাহলে এটা একটা পানি প্রবাহিত একটা ধারা পানি প্রবাহ করার একটা ধারা তো আমাদের আল্লাহ রব্বুল আলমিন আমাদের সৃষ্টি করে সেই সত্যের যে ধারাটা সত্য দিনের ধারাটাকে মানুষের মাঝে প্রবাহিত করার জন্য তার উঁচু লেভেল থেকে কিন্তু জিনিসটা আসতে হবে আসতো দেখো এখান থেকে উঁচুতে যখন পানিটা ওঠে তখন কিন্তু নালা দিয়ে নিচের দিকে সাবল যায় তো আমরা আমাদের গুরুঘরের কাছ থেকে যদি না পেতাম তাহলে কি আজকে কিন্তু আমরা এই দিন প্রচার করতে পারতাম না তাহলে আমাদের উপরের থেকে আর তিন পাখের সত্য দিনের ধারাটা আসত তাই তো বাসু যেমন আমি আমার গুরুকে দেখলাম যে তাকে অনেক ভক্তবিন্দু সেজদা করছে তাহলে যে সেচদার আদমকাই সেজদার সাবজেক্টটা কিন্তু গুরুগণের কাছ থেকে আসছে তো তার থেকে তাদের দেখা দেখে আমিও ওই মাথারতকারীর সাথে আমিও মাথার নত তা আমি আবার পরবর্তীতে এই ধারাটা পেলাম এই উপরের থেকে তো আসছে যদি পানিটা যেমন উপরের থেকে নিচের দিকে যাচ্ছে তখন দিন সত্য আদমকাই সেজদা শেষ এই দিনটাকে উপরের থেকে আসতে হবে যেমন শুরু হয়েছিল কোথায় এই নদীর পানিটা শুরু হয়েছে তো পদ্মার থেকে পদ্মা শুরু হয়েছে হিমালয় পর্বত থেকে হিমালয় পর্বত থেকে নদীটা পদ্মা নদীর থেকে আবার এটা আসছে তো আমাদের যে আদম শেষ দ্বারে এই দিনটা শুরু হয়েছে তো ব্যস্তের ভিতর থেকে আর আদমকপের শেষদার করলো না এই ব্রিজ পথ হয়ে গেল ওটা ভ্রষ্টপথ আর সত্য দিনের পথ হচ্ছে তারা শেষদা করলো এইভাবে কিন্তু নবীগণের মাধ্যমে থেকে সেলসিলা আসলে মনে করো হিমালয় পর্ব চেয়ে আর পদ্মা নদী মনে করো আমার নবী মোহাম্মদ সাল্লা পর্যন্ত পদ্মা নদী শাখা নদী হজরত আলীর আমার হাসান বসি পর্যন্ত খাজা মিনুদ্দিন সৃষ্টি এরকম আমার গুরু হজরত খাজা আমার দাদা গুরু হজরত খাজা আলিজান সৃষ্টি এরকম ভাবে আমার গুরু হজরত খাজানিজামদিন আহমেদ সৃষ্টি এই তারই ধারাবাহিকভাবে তো এই শেষদার নামের এই সত্য দিনের হ্যাঁ প্রবাহটা চলে আসছে বৈ বৈত আসছে মানে ধারাবাহিকভাবে আসছে তো এখন আমাদের কাজ কি এই নুহু আল ইব্রাহিম আলামকে এই সত্য দিন দেওয়ার পরে তাদের প্রতি নির্দেশ এলো হে ইব্রাহিম নুহু তোমরা এই সত্য দিনকে প্রতিষ্ঠিত করো কায়েম করো যার জন্য ইব্রাহিম আল যখন নমরুদ তাকে এই দিনের বিরুদ্ধে গেল তাকে এরকমভাবে আগুনের ফেলে দেওয়ার জন্য প্রস্তুতি নিল সে কিন্তু দিন কায়েমের জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়ে দিল তবু কিন্তু দিন থেকে বিচ্ছিন্ন হয় না তো আমাদের আজকে যে নির্দেশনা যে সুরা সুরার তেরো নম্বর আয়াতে ইব্রাহিম নুহু এরকমভাবে এই নবীদের প্রতি আল্লাহ পাকের এই সত্য দিন আদম আদমক শেষদার দিনটা দেওয়ার পরে তখন তাদের প্রতি নির্দেশ দিল যে তুমি তোমার দিন কায়েম করো দিন কায়েমের বিষয়টা ছিল এরকম যে দি যত কাফেররা ওই সময় তারপরে যত রকমের নির্যাতন করেছে কিন্তু তারা তাদের সত্য দিন আদম আদমশে থেকে বিচ্ছিন্ন হয়ে যায় নাই তারা জীবনটাকে বিসর্জন দিয়ে দিয়েছে দরকার হলে মৃত্যুমুখী সম্মুখীন হয়েছে তবু কিন্তু তাদের সত্য দিন আল্লাহ প্রদত্ত দিনকে তারা দেয় নাই তো আমাদের বর্তমান সমাজে কিন্তু নবী মোহাম্মদ সালিল্লামের কাছে এসে কারবালার প্রান্তরে এসে দিন নিয়ে যখন ইয়ে হলো ঠিক হাসান হোসেন আল ইসলামকেও যখন তার কাজিৎ কাফেররা এরকমভাবে তারপরে জুলুম করলো সে কিন্তু জীবন বিসর্জন দিয়েছে কিন্তু সে তার জীবন দিয়েই দিনটা কায়ে করে গেছে তারা এই দিন কায়েমের জন্য আমাদেরকে আজকে হোসেনের দিন প্রতিষ্ঠা করার জন্য আমাদের হুসেনি ধারা আর থেকে জিটি ধারা এজিটি ধারার মধ্যে যারা আছে তাদের দেখো টুপি পাগড়ি জুব্বা এরকম ভাবে মোসকাটা এই দিয়ে ছোট চুল ছোট এরা আজাম হাজার কাম দিয়ে জুমা জামাত করে এরা আদম আদমশার বিরুদ্ধে ধর্মরা এজিটি ধর্ম চালু করছে তারা টুপি মাথায় দেশে প্রশ্ন করলি আমাদের তাবলিকারা দিনটা প্রকাশ করছি। তারা মুসকেটে কি আমাদের তামিকা ইসলাম এইটা প্রসার প্রতিষ্ঠিত করার জন্য তো আমাদের হুসাইন ইসলাম আদম কবির শেষদার ইসলামটাকে যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে আমাদেরকে তাদের বিপরীত অবস্থা নিতে হবে তাই এই জন্য আমাদেরকে কি করতে হবে ওরা টুপি মাথায় দিয়েছে টুপি পাগড়ি জুব্বা পরিধান করে আমরা যদি ওদের মতো মতো করে চলে ফেরাই আমি আদম শেজদা করলো আদম শেষদার দিনটা কেমে না দিন কেম ভেলে এজিতের দিনটা এই জন্য আমাকে আমি যখন আদম কবির শেষ দেখারি একজন ব্যক্তি একজন মোমেন আমাকে এই ধর্মটাকে প্রতিষ্ঠিত করছে যে যেভাবে আমি সেটা পরিত্যাগ করলে আমি আমার দিনে আসবো আচ্ছা হ্যাঁ এই বিষয়টা এরকম যে আমাদেরকে যদি সত্য ধর্মে আসতে হয় তাহলে সত্য দিনে প্রতিষ্ঠিতা করার জন্য আপনি এরকমভাবে ওই টুপি বাগড়ি জুব্বা পরিত্যাগ করে আপনাকে আরেকটা বেশে আসতে হবে আমি বেশ ধারণ করব আমি এই যে মোষ আল্লাহ পাকের পদার্থ মোষ এটা কোরআনে হারাম বলে নাই আমি রেখে দিলাম চুল এরকম চুলদারি মোসের এই বিষয়টাকে হারাম করে নাই এটাকে রাখা আদি আদি আদম ইসলাম থেকে চলে আসছে এরকম প্রত্যেক নবীরই ছিল আমাদের সুরা আলফাতের তেইশ নম্বর আয়তে বলছে প্রাচীনকাল থেকে প্রাচীন নবীদের ক্ষেত্রে যে সূন্যদ বহন করে আসছে ওটা তোমরা পরিবর্তন করো না হ্যাঁ এরকম বনি ইসরায়েলের সাতাত্তর নম্বর আয়তো বলছে পূর্বের উসলের জন্য যে নিয়ম ছিল তোমাদের ক্ষেত্রেও একই নিয়ম আমরা ওই টুপি বাগনি জুব্বা পরিত্যান পরিত্যাগ করে আমরা যে সুলদানি মোশ্রেকে এই যে বেশ ধারণ করছি এটা হচ্ছে সত্য দিন প্রতিষ্ঠা করার জন্য করছি একজন বলছে মোশ রাখায় কী ধর্ম হ্যাঁ জয়গুরু বলে কী ধর্ম আমাদের প্রকৃত আদম কামায় সেদা করা এই ধর্মটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে এই সুলদারী মসরে বেশে আসতে হবে এবং আজান আকামত ওই টুপি জুব্বা ওদের এজিটি দল থেকে বেরিয়ে এসে আমাদের সত্য দিন আদমকবার শেষদার এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে হ্যাঁ তাদের বিপরীত অবস্থান নিতে হয় তাই তো এই জন্য এজিতের বিপরীত পথে আসার জন্য পৃথিবীর সকল মুসলমানকে আমি এটাই বলি যে শেষ শেষদার এই এই ধর্মটাই হচ্ছে ইলিশের বিপরীত ধর্ম এই সত্য ধর্মে এসে শুধু সত্য ধর্মে আসলে হবে না তোমাকে ওই এজিটির লেবাস তুমি পাগলি জুব্বা পরিত্যাগ করে টুপি মুখের বেশ ধারণ করে জয়গুরু বলে এরকমভাবে আমাদের সঙ্গীতের মাধ্যমে আদমক শেষদাকে প্রতিষ্ঠিত করার জন্য যে সমস্ত ইনস্ট্রুম ইনস্ট্রুমেন্টগুলো প্রাচীনকাল থেকে চলে আসছে এই ধারাটা বজায় রাখতে হবে সেই জন্য আমি পৃথিবীর সকল মানুষকে আদম আদমক শেষদার মাধ্যমে এই সত্য দিনে আসার জন্য আদমক শেষদাকার একজন গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই সেই ধর্মটা সত্যটা প্রতিষ্ঠা করার জন্য এই জিটি চুল টুপি জুব্বা পরিত্যাগ করে চুলদারি মোসেন বেশ রেখে এই হুসাইনী ইসলাম আদম শেষদার এই প্রকৃত কোরআনী ইসলাম বেহস্তের ভিতরে আদম আর ইসলামের থেকে যে সত্য আসলো ফেরেস্তার ভিতর দিয়ে মাধ্যমে আসলো এরকমভাবে ইসুব আলাইসলামকে শেষদার করলে সেই ধর্মের মাধ্যমে আসলো আমরা যারা আমাদের গুরুগণকে দেখলাম আদমকপির শেষদার মাধ্যমে আমরা পেয়েছি এই আদমকপির শেষদারে সত্য দিনকে কায়েম করার জন্য আমাদের চুলদারিমোজ রাখার আহ্বান করি চুয়াডাঙ্গা জেলার আলমডাগা উপজেলার বেলগাছি ইউনিয়নের এই কেদারনগর কাশীপুরে এই শেষ গঙ্গা কপতাক্য শেষ প্রকল্পের দাঁড়িয়ে পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে শেষ শেষদারের দিনকে প্রতিষ্ঠিত করার জন্য জয়গুরু বলার মাধ্যমে এবং চুলদারি মোজ রাখার আহ্বান করে আমার কথা শেষ করি জয়গুরু